আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, যারা HSC পরীক্ষা 2026-এ দিবা, মানে যারা এবার যারা তোমরা ফার্স্ট ইয়ারে পড়ো, তোমাদের জন্য বাংলা নতুন সিলেবাস দেওয়া হয়েছে। তোমরা জানো যে তোমাদের বাংলা বোর্ড বইটা বের হচ্ছিল না, কারণ তোমাদের বাংলা কিছু পরিবর্তন করা হবে বলা হয়েছিল। তা তোমাদের বাংলা syllabus টা পরিবর্তন করা হয়েছে কিছুটা, এবং তোমাদেরকে সে অনুযায়ী এখন থেকে পড়তে হবে। তোমাদের কিন্তু আর শর্ট syllabus নেই, ফুল syllabus. তো ফুল syllabus এ তোমাদের গদ্যাংশ থেকে 12টা থাকবে, আর কবিতা থেকে তোমাদের 12টা থাকবে, আর উপন্যাস নাটক থাকবে। তো দেখো তোমাদের আগে যে বাংলা যে গদ্যগুলো ছিল সেগুলো পরিবর্তন করা হয়েছে, অনেকগুলোই পরিবর্তন করা হয়েছে। শর্ট syllabus এ তো মাত্র 7টা ছিল, তোমাদের 12টা করা হয়েছে। আবার একদমই নতুন যেগুলো আগে কখনোই ছিল না সেগুলো দেওয়া হয়েছে, এবং অনেকগুলো বাদও দেওয়া হয়েছে। যে বাংলার নব্য লেখকদিগের প্রতি নিবেদন, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা, খুব সুন্দর একটা লেখা, ছোট্ট একটা লেখা, একটা পৃষ্ঠার মাঝে। তোমরা অনেকে ইতিমধ্যে এটা পড়েছো হয়তো, যারা পুরান বল syllabus এর বই নিয়েছিল। অপরিচিতা খুব সুন্দর একটা গল্প। তারপর সাহিত্যে খেলা, এটা পুরোটাই নতুন। তোমরা যে HSC তে প্রমোদ চৌধুরীর গল্প পড়েছিলা, বই পড়া, তার লেখা অবশ্যই এরকমই হবে। তোমরা এটা কিন্তু অনেক আগের syllabus এ ছিল, এখন এটা কিন্তু নেই। এবার আবার নতুন করে তোমাদের জন্য এটা দিয়েছে। বিলাসী গল্প খুব সুন্দর, এটা তোমাদের জন্য আছে। অর্ধাঙ্গী, এটা পুরোটাই নতুন। এটাও অর্ধাঙ্গীটাও কিন্তু অনেক আগে ছিল, এটা আমরা পড়েছিলাম অর্ধাঙ্গী। তারপর দেখো যৌবনের গান, এটা যৌবনের গানও তোমাদের খুবই ইম্পর্টেন্ট একটা খুব সুন্দর একটা কাজী নজরুল ইসলামের লেখা, খুব পছন্দের আমার একটা লেখা। যৌবনের গান সম্পর্কে জানবা যে তোমরা একটা ভাব সম্ভাষণ পড়ছিলে 9-10-এ, যাদের মনে আছে যে বার্ধক্য যাহাই যা পুরাতনকে আঁকড়ে ধরে থাকে, আসলে মূল গল্পটা ওইটাই কাজী নজরুল ইসলামের লেখা, খুব সুন্দর একটা লেখা। জীবন বৃক্ষ, এটা তোমাদেরকে দিয়েছে। গন্তব্য কাবুল, মাসি পিসি, এটা আগেও ছিল। কপিল দাস মুর্মুর শেষ কাজ, এটা নতুন। রেইনকোট, এটা আগেও ছিল। নেকলেস, এটা আগে ছিল, বাট শর্ট syllabus এ ছিল না। এরপর দেখো তোমাদের কবিতা থেকে কি আছে, কবিতা থেকে তোমাদের দেখো কবিতা পুরোপুরি নতুন দেওয়া হয়েছে। ঋতু বর্ণন, এটা পুরো নতুন কবিতা, আগে কখনোই ছিল না। বিভীষণের প্রতি মেঘনাথ, এটা তোমাদের আগে ছিল। সোনার তরী, বিদ্রোহী, খুব সুন্দর কবিতা, এগুলো আগেও ছিল। সুচেতনা, প্রতিদান তাহারে পরিমাণ, এগুলো আগে ছিল। পদ্মাটা পুরোপুরি নতুন। 18 বছর বয়স, ফেব্রুয়ারি 69, এগুলো আগেই ছিল। আমি কিংবদন্তের কথা বলছি, এটা আগেও ছিল। এই প্রত্যাবর্তনের লজ্জা, এটা হলো নতুন। তাহলে প্রত্যাবর্তনের লজ্জা আল মাহমুদের লেখা, আর পদ এবং ঋতু বর্ণন, এই তিনটা কবিতা পুরোপুরি নতুন। তাহলে তোমাদেরকে এই কবিতাগুলো ভালো করে পড়তে হবে। আরেকটা হলো দেখো তোমাদের উপন্যাস আর নাটক। দেখো তোমাদের নাটক হলো সিরাজউদ্দৌলা, সিকান্দার আবু জাফরের লেখা, এটা তোমাদের 62 পৃষ্ঠার একটা নাটক, খুব সুন্দর একটা নাটক, তোমরা পড়লে খুব দেখতে পাবা। আর উপন্যাস হলো লাল সলু, উপন্যাস তোমাদের লাল সলু, সৈয়দ ওয়ালিউল্লাহর লেখা, এটা তোমাদের 63 থেকে 148 পৃষ্ঠা। তাহলে তোমাদের এই তার মধ্যে তোমাদের 12টা গল্প, 12টা কবিতা, আর হলো তোমাদের একটা উপন্যাস, একটা নাটক, এগুলো তোমাদেরকে পড়তে হবে। তো তোমরা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, আমি প্রত্যেকটা গল্প কবিতা সুন্দর করে তোমাদেরকে পড়াই দিব। অনেক সময় বাংলাতে যারা বাংলায় গুরুত্ব না দেওয়ার কারণে যারা অ্যাডমিশনে কিন্তু অনেকে যারা কমার্সে পড়ো বা যারা আর্টসে পড়ো, তোমাদের কিন্তু অ্যাডমিশনে বাংলা থাকবে, রিটেনে বাংলা থাকবে। তো তোমাদের কিন্তু আবার অন্যান্য ক্ষেত্রে যারা যারা ইউনিট পরিবর্তন করতে চায় তাদের কিন্তু অ্যাডমিশন টেস্টও বাংলা থাকবে। তোমরা যদি বাংলা ভালো করে না পড়ো তাহলে কিন্তু তোমরা প্রশ্ন উত্তরগুলো লিখতে পারবে না। 9-10-এর মতো যারা বিভিন্ন ভাবে দৌড়াদৌড়ি করেছে, কোচিং করেছো, টিচারদের কাছে পড়েছো, বিভিন্ন জায়গায় যারা শুধুমাত্র প্রশ্ন পড়তে অভ্যস্ত, তারা কিন্তু বিপদে পড়ে যাবা। তোমাদের কিন্তু এখন উপন্যাস, নাটক, গল্প এগুলো বই, বোর্ড বই ভালো করে পড়তে হবে, নাহলে তোমরা কিন্তু এমসিকিউ পারবা না বা প্রশ্নও পারবা না। কারণ এখন কিন্তু সৃজনশীল প্রত্যেকবারে তোমাদের চেঞ্জ থাকে, তোমাদের এই জন্য ভালো করে গল্পগুলো পড়তে হবে। তোমরা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখো, আমি তোমাদেরকে সব পড়াগুলো দিয়ে দিব। আর বাংলা ফার্স্ট পেপার তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ তোমরা বাংলা ফার্স্ট পেপার যদি ভালো না করো, সেকেন্ড পেপার ভালো করা যায়। সেকেন্ড পেপার 90+ নাম্বার পাওয়া যায়, 98, 97ও পাওয়া যায়। আমরা অনেক স্টুডেন্টকে দেখেছি তারা 97, 98, 99 এরকম করে পেয়েছে সেকেন্ড পেপারে, বাট বাংলা ফার্স্ট পেপারে 75, 70 এরকম পেয়েছে।